বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ৮০টি দেশে ১লা মে জাতীয় ছুটির দিন। শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠন সমূহ রাজপথে মিছিল ও শোভাযাত্রা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে থাকেন। রাজধানী সহ বিভিন্ন জায়গা ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা উপযুক্ত মজুরি আর দৈনিক ৮ ঘন্টা কাজের দাবিতে ব্যাপক আন্দোলন গড়ে তুলেছিলেন। মাঠে ঘাটে কলকারখানায় খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে রক্তঝরা সংগ্রামের মধ্য দিয়ে ইতিহাস সৃষ্টি করেন। দীর্ঘ বঞ্চনা আর শোষণ থেকে মুক্তি পেতে 1886 সালের এই দিনে বুকে রক্ত ঝরিয়েছিলেন শ্রমিকরা। সেদিন শ্রমিকরা ৮ ঘন্টা কাজের দাবিতে যুক্তরাষ্ট্রের সব শিল্পাঞ্চলে ধর্মঘটের ডাক দিয়েছিলেন। শ্রমিক সমাবেশকে ঘিরে শিকাগো শহরে হে মার্কেটের রূপ নেয় লাখো শ্রমিকের বিক্ষোভ সমুদ্রে। বিক্ষোভের এক পর্যায়ে পুলিশ গুলি চালালে নিহত হন ১০ থেকে ১২ জন শ্রমিক। 1889 সালের ১৪ জুলাই প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে শিকাগোর রক্তঝরা লড়াইকে স্বীকৃতি দিয়ে ওই ঘটনার স্মারক হিসেবে ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে এই দিনটি যথাযথভাবে পালিত হয়ে আসছে। এই দিনে সরকারিভাবে ছুটি থাকলেও দিনমজুরদের নেই কোনো ছুটি, কারণ একদিন কাজ না করলে না খেয়ে থাকতে হয় তাদের। এত পরিশ্রমের পরেও ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হয় বলে জানান তারা।
আমার পরিবারের পেটের দায়ে আমি কাজ করতে আসছি।
আমি আইসি পেটের দায়ে, আমি না কাজ আসলে আমার পরিবার চলতে খুব কষ্ট হয়ে যেত।
যাদের অক্লান্ত পরিশ্রমে প্রতিনিয়ত দেশ আজ উন্নয়নের অগ্রযাত্রায় দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছে, তাদেরকে শুধু শ্রমিক দিবসেই নয়, সারা বছর সম্মানের সাথে স্মরণ করা সহ ন্যায্য বেতন দেওয়ার আহ্বান রইল। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।